আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। প্রথম আলোর একটি রিপোর্ট, পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না সেনাপ্রধান। খবরে বলা হয়, পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়া নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেন, এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন, এই বিচারিক প্রক্রিয়া নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। দুই হাজার নয় সালে তৎকালীন বিডিআর, বর্তমান বিজিবি সদর দপ্তর পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ড শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে আজ মঙ্গলবার সকালে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান এই আহ্বান জানান। রাজধানীর মহাখালীর <clears throat> রাওয়া ক্লাবে হেলমেট হলে এ অনুষ্ঠান হয়। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকে একটা বেদনাবিদ্যুৎ দিবস। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু কিছু পরিবারবর্গের সদস্যকে হারিয়েছি। এখন আসার সময় এই ছবিগুলো আমি দেখেছিলাম। এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতা। সেনাপ্রধান বলেন, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি বিডিআর সদস্য দ্বারা সংগঠিত। Full stop. এখানে কোনো ইফ বা বাট, if এবং বাট, যদি ও কিন্তু নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে তারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। সরি, এই জিনিসটা আমাদের পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কি না, ইনভলভ ছিল কি না, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কি না, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশন চেয়ারম্যান এখনও আছেন, এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। সেনাপ্রধান বলেন, বটম লাইন, আসল কথা হচ্ছে এই সমস্ত আমাদের চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, আজকে যদি আমরা আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব, সেটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন। আমি এটা আপনাদের নিশ্চিত করছি। আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরাই ইউনাইটেড বা ঐক্যবদ্ধ থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যথা থেকে থাকে, কোনো গ্রিভনেস গ্রিভেন্সেস বা দুঃখ দুর্দশা থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বাঁয়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি। সেনাপ্রধান বলেন, কিছু কিছু সদস্যের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন। কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। সেটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য। প্রথম ফেজ ফর একান্ন জন সদস্যের ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন বা সুপারিশ এসেছে। তার রিকমেন্ডেশনের সুপারিশ অধিকাংশ আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি গিয়েছি। নেভি, এয়ারফোর্স তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা স্ট্যান্ড পয়েন্টে অবস্থান, স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, পরিষ্কার কথা। যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is it is a disciplined force. এটা একটা সুশৃঙ্খল বাহিনী। ডিসিপ্লিন ফোর্সকে ডিসিপ্লিন থাকতে দেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকে এই দেশের ক্রান্তি লগ্নের সমস্ত বাহিনী, সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে। খালি সেনাবাহিনী টিকে আছে, বিমান বাহিনী টিকে আছে, নৌবাহিনী টিকে আছে। কেন? Because of discipline. তারপরও আমি আপনার আমার অফিসারদের আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে, কারো বিরুদ্ধে অ্যাকশন বা শাস্তি নেওয়া মূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, অপরাধী কিনা, যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে সেটা তাদের ফেভার পক্ষে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসেবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে। কোনো কোনো প্রস্তাব আমি আরও আমার নিজের থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি। এভাবে পর্যায়ক্রমে অফিসাররা এফআইআর করবে, তা আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব। দেখে যদি মনে হয় তাদের কিছু করার অবকাশ আছে, অবশ্যই আমরা করব। ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকব ইনশাআল্লাহ। অতিথিদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনাদের কি আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে কথা বলতে চাই। আপনাদের সহায়ত আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটি আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I have enough for last seven eight month. I had enough আমার যথেষ্ট হয়েছে, গত সাত আট মাসে যথেষ্ট হয়েছে। আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, ভালো বক্তব্য দিয়েছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।